সবাই নিজেকে অনেক কিছু মনে করে, নিজে নিজে ফতোয়া, নিজে নিজে অনেক কিছু, যে আমি গালিগালাজ করলাম, আমি আমার নিজেকে অনেক কিছু মনে করলাম, আমি দোকানের ভিতরে বসে টেলিভিশন চাইলাম, সারাদিন আড্ডা ফাড্ডা দিলাম, মানে আবার নিজে এটা ফতোয়া, কি হবে কি হয় না হয়, তৈরি যা হয়েছে হয়েছে, হ্যাঁ আবার যে আগের মতোই। আসলে এরকম যারা করে তাদের কোনো গন্তব্য নাই, তারা গাফেল। তারা কি? তারা হচ্ছে গাফেল, যে আখিরাতের যে তাদের নিশানা ওইটা তাদের দিল থেকে মন থেকে সরে গেছে, আখিরাতের ব্যাপারে তারা গাফেল। ওয়াবিল আখিরাতি হুম গাফিলুন, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন। এই জন্য যারা গাফেল, যারা ইহুদি নাসারা খ্রিস্টান, তারা তো এভাবেই গাফেল, তারা তো মুসলমানের কোনো কিছু অনুসরণ করে এরকম না, তারা তো অন্য ধর্মের, তারা তো গাফেল। কিন্তু মুসলমানের ভিতরে যারা গাফেল তাদের কথা বলতেছে, তাদের কথা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন। নামাজ পড়তেছে না কেন? নামাজ পড়ে না কেন? নিজের ইচ্ছা সে গাফেল, তার মনে নাই, ভাল লাগলে পড়লো, না লাগলে পড়লো না, এক জমে আসলো আরেক জমে আসলো না, ফজরে আসলো জোহরে আসলো না, জোহরে আসলো ফজরে আসলো না, এইরকম যারা করে তাদের নামাজ আসলে কবুল হয় না। নামাজ তখনই কবুল হয় যখন পিছনের ইবাদত সে বোঝে, ফজর কবুল হইল, জোহর পড়া আল্লাহ তাআলার কাছ থেকে তৌফিক পাইল, তখনই মনে করতে হবে ফজর কবুল হয়েছে। এভাবে নামাজ পড়লে কিন্তু কবুল হয় না। আমাদের ইসলামের ভিতরে বাড়তি যে আমলগুলো আছে এগুলো তো দূরের কথা, আমরা যে আমাদের আইনের যে আমলগুলো এগুলো আমরা করতে পারি না। নামাজ এটা হচ্ছে আইনের, এটা আপনাকে করতেই হবে। যাকাত এটা আইনের, এটা আপনাকে দিতেই হবে। হজ এটা আপনার আইনের, সামর্থ্য থাকলে করতেই হবে। রোজা এটা আপনার আইনের, এটা করতে হবে। কিন্তু বাড়তি যে আমলগুলো আছে প্রত্যেক নামাজের পরে হাঁটা বসা খাওয়া দাওয়া চলাফেরা এগুলো আমরা করতে জানি না। অর্থাৎ এই ইসলামের সকল কিছু নিয়ে যত সুন্নাহ কোরআন এগুলো সব সম্মিলিতভাবে ইসলামটা গঠিত। এই জন্য ইসলামকে পরিপূর্ণভাবে আদায় করা, যাতে হকটা আদায় হয়। আমি ইসলামের ভিতরে আছি, আমি ইসলামের ভিতরে বসবাস করতেছি, আমরা মুসলিম জাতি সবাই, কিন্তু মুসলিম জাতির ভিতরে কি করা দরকার, কখন কি করা দরকার, এটা আমরা নিজে জানি না। অর্থাৎ মূল কথা হচ্ছে আমরা আল্লাহ তাআলাকে ভালোভাবে ভয় করতে পারি না। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়ামু, তোমাদের উপর ফরজ করা হয়েছে রমজান মাসের রোজাকে, কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা কি করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। অর্থাৎ রমজান আসছিল, রমজান চলে গেছে। ওই সময় রহমতের দরজা খোলা ছিল, ওই সময় মাগফিরাতের দরজা খোলা ছিল, ওই সময় নাজাতের দরজা খোলা ছিল, জান্নাতের দরজা খোলা ছিল, জাহান্নামের দরজা বন্ধ ছিল। কিন্তু কে কতটুকু আমরা করতে পারছি একটু যদি হিসাবটা মিলাই, তাইলে দেখা যাচ্ছে যে ঈদের দিনে এই গান বাজনা, ঢোল গান এগুলো নিয়ে বাইরে হওয়ার কোনো প্রশ্নই আসে না। যখনই আমাদের রোজাগুলো কবুল হবে, তার মানে আমাদের পরবর্তী যে দিনগুলো আছে এগুলো অনেক ভালোভাবে কাটবে, কারণ পিছনে ইবাদত কবুল হইলো, এই কারণে আল্লাহ তাআলা আমাকে সুন্দর হেদায়েতের পথ দেখাবে। এখন দেখা যাচ্ছে যারা রমজান মাসে রোজা রাখলো কিন্তু ঈদের দিনের ভিতরে এই কাজগুলা করে বেড়ায়, অশ্লীল কাজগুলা করে বেড়ায়, আসলে তাদের রোজা কি, তাদের রোজা কবুল হয় নাই, তারাবি নামাজ কবুল হয় নাই। আমরা তো ঈদের নামাজ পড়ে ফেলছি, শাওয়াল মাসও পার করে ফেলতেছি, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার যে ঘটনা এটা শুনলে অবাক হয়ে যাবেন। দেখা যাচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের নামাজ পড়ার পরে উনি ঈদগাহের ভিতরে এক কোণার ভিতরে দাঁড়ায় উনি কান্না করতেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আয়েশা বলতেছেন, ভাই ওমর আপনি কাঁদেন কেন? বলে, আবু বকর, রমজান মাসে রোজা রাখলাম, কবুল হইল কিনা চিন্তা, তারাবি নামাজ পড়লাম, কবুল হইল কিনা চিন্তা, আমি আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মাফ পাইলাম কিনা চিন্তা, ঈদের নামাজ পড়ে খুশির দিনে উনি কান্না করতেছেন। এখন আমাদের রমজানও চলে গেল, ঈদও চলে গেল, শাওয়াল মাসের প্রায় অর্ধেক চলে যাইতেছে, প্রায় চলে গেছে, কিন্তু আমরা কিছুই করতে পারি নাই। প্রতিটা জুমা যায় নিয়ামত আসে, রহমত আসে, কিন্তু আমরা কিছুই করতে পারি না। দুর্ভাগা জাতি আমরা, যে কেউ কিছু মানতে চায় না। হযরত ঈসা আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত যে মাঝখানে যে পাঁচশত সত্তর বছর, এটা একটা অন্ধকার যুগ ছিল। সেই অন্ধকারকে দূর দূর করার জন্য আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীর ভিতরে পাঠাইছেন। হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে আমাদের নবীর জন্ম পর্যন্ত পাঁচশত সত্তর বছর, এই যুগটা অনেক অন্ধকার ছিল। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির আগের যুগকে জাহিলিয়াত যুগ বলা হইতো। জাহিলিয়াত যুগ কি সেটার থেকেও মারাত্মক এখন চলতেছে। কিয়ামতের আলামত আপনি আর কি দেখবেন যে জাহিলিয়াত যুগে কি হইতো তার চাইতে ডাবল এখন হয়। আমি বলবো পাঁচ থেকে দশ গুণ বেশি হয় এখন।
এগুলা সব নষ্টের কারণ ইহুদি জাতি আমাদেরকে দিয়া দিল আর আমরা নিয়ে নিলাম। মুসলিম জাতি আসলে কিভাবে এত নিচে নামে, আমরা কিভাবে এত নিচে নামি যে তারা যেটাই দেবে, যেটাই পড়াবে, যেটাই খাওয়াবে আমরা সেটাই পড়বো, সেটাই খাবো। যেভাবে উঠতে বলবে, যেভাবে বসতে বলবে, যেভাবে চলতে বলবে আমরা সেভাবে চলবো, অনুসরণ করে।